ও চাচা, দাম কত রাখছেন?
তা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ওই বলতে যে ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ষাট নিয়ত আছে। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কেমন রাখছেন? এক লক্ষ পনেরো। কত বলতেছে? একশো। আপনার নিয়ত কেমন আছে? এক লক্ষ সাত থেকে আট। এক লক্ষ সাত থেকে আট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পঞ্চান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই নেকমরদের হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। কয় দাঁত বয়স ভাই? দাম কেমন রাখছেন? ষাট হাজার চাওয়া দাম। কত বলতেছে? তেপ্পান্ন। টার্গেট কেমন করছেন? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কেমন দাম রাখছেন?
দাম রাখছি বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
ষাট, বাষট্টি,
তেষট্টি সর্বোচ্চ বলছে। আপনার টার্গেট কি পঁয়ষট্টির উপর আছে?
পঁয়ষট্টি, ছেষট্টি হলে
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি একশোটির মধ্যে হয়তো পাঁচ সাতটি দাঁত হয়েছে, এর উপরে কিন্তু না। এই গরুগুলি কিন্তু মাংসের জন্য বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে খামারের জন্য, লালন পালনের জন্য। দাদা, দাম কেমন রাখছেন? সত্তর। কত বলতেছে? পঞ্চান্ন সর্বোচ্চ বলছে। আপনার টার্গেট কেমন আছে? বাষট্টি পর্যন্ত। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম কেমন রাখছেন? বিরানব্বই চাওয়া দাম। কত উঠছে সর্বোচ্চ দাম? বিরাশি চাচ্ছেন না বলতেছে? আচ্ছা আচ্ছা, দামটি বেশি। আমরা দেখব যেগুলি সত্তরের মধ্যে করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। কেমন দাম রাখছেন?
সত্তর হাজার। দাঁত হইছে কি হয়নি না ভাইয়া? কত বললো সর্বোচ্চ?
ষাট পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি।
ষাট পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন?
আমি টার্গেট করছি দু এক হাজার কম সত্তর হাজার
দুই এক হাজার কম সত্তর।
টাকা থেকে।
কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
কাস্টমার খুব ভালো, কাস্টমার নাই আজকে বলা চলে।
কাস্টমার তেমন একটা নাই।
দাঁতিয়া এটা দাঁতিয়া।
ও ভাই, দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? ষাটের উপর। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। হয়তো আপনারা মনে করবেন এই প্রতিবেদন দেখে যে কিছু কিছু গরুর দাম কিন্তু বেশি, কিছু কিছু গরুর দাম কিন্তু কম। আমি বলি, হাতের প্রত্যেকটি আঙ্গুল কিন্তু সমান না, এই জন্য প্রত্যেকটি মানুষেরও ব্যবহার সমান না। কেউ দাম বেশি চায়, কেউ দাম কম চায়, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা গরু ক্রয় করবেন, আপনাদের চোখের আইডিয়া দিয়েই কিন্তু আপনারা গরু দরদাম করে নেবেন। কেমন দাম রাখছে? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
সত্তর কথা আছে।
সত্তরের কাছাকাছি, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলতেছে সাতান্ন আটান্ন
সাতান্ন থেকে আটান্ন। টার্গেট কেমন?
ষাট।
ষাট। বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার তো মানে কাস্টমার খুব কম আর কি,
কাস্টমার একশো জনের ভিতর কয়জন হবে?
ধরেন পঞ্চান্ন পার্সেন্ট
পঞ্চান্ন পার্সেন্ট কাস্টমার আছে।
আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে গরুটার বিক্রি?
নিয়ত আছে এখন ষাট,
এক কম ষাট টার্গেট আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না,
তারপরে বাজারের কথা বলা যাবে না,
কম বেশ করে বিক্রি করতে হবে।
কম বেশ করে বিক্রি করতে হবে।
আপনার কিনা গরু না বাড়ির গরু?
আমার কি না
কিনা গরু। লস হচ্ছে নাকি বর্তমান?
না বর্তমানে লস হচ্ছে না, চালান বলতেছে।
চালান বলতেছে। ধন্যবাদ। চলুন আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করি, আমার সাথেই থাকুন। তবে রমজান মাস কিন্তু শেষের দিকে, আমি রমজান মাসের উপলক্ষে কিন্তু অনেক কিছু কথাই বলি, তবে এই রোজা ধরে কিন্তু সুযোগ পাচ্ছি না, গলা শুকিয়ে যাচ্ছে। দাম কেমন রাখছেন? পঞ্চান্ন চাচ্ছেন, কত বলতেছে? সাতচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কেমন আছে বিক্রির? টার্গেট কেমন বলছি, কত হইলে বিক্রি করবেন?
পঞ্চাশ বান্ন হলে বিক্রি করতে।
বান্ন পর্যন্ত, বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দরদাম চলছে নাকি ভাই?
হ্যাঁ চলছে ভাই,
কত বলছে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর অলরেডি বলছে। কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর?
পাঁচ হাজার ছ হাজার হলে
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই একটু সরেন না, ক্যামেরার সামনে থেকে একটু সরেন। ভাই দাম কেমন রাখছেন? দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। টার্গেট কেমন ভাই? সত্তরের মধ্যে? সত্তর হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
সত্তর, একাত্তর,
সত্তর একাত্তর বলছে। আপনার নিয়ত কেমন?
পাঁচ হাজার হলে দিয়ে দিব।
পঁচাত্তর। পঁচাত্তর কি হবে? গায়ে তো কিছু নেই,
গায়ে কিছু নাই, হয়নি।
শুধু ফ্রেমটার দাম।
হ্যাঁ,
পঁচাত্তর হলে বিক্রি করবেন? আপনারটার দাম কেমন রাখছেন?
দাম তো রাখি মামু পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
ছিয়াত্তর, সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। টার্গেট কেমন? আশির? আশির উপর? আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা এত হাই দামের গরু কিন্তু দেখতেছি না, আমরা দেখতেছি যেগুলি সর্বোচ্চ সত্তর পর্যন্ত বিক্রি হচ্ছে। আমরা সেই গরুগুলির দামগুলি একটু জানার চেষ্টা করি। কত বলতেছে?
দাম তো বলে নাই ভাই।
কত বলে দাম?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে। আপনার নিয়ত কেমন? আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত হয়ে গেছে। সিঙ্গেল মানুষের জন্য কত দাম রাখছেন?
দাম তো চার দাম চার দুই সত্তর।
সত্তর চাচ্ছেন, তারপরে তো তারপরে তো দামটা বেশি চাচ্ছেন। কত বলতেছে?
চাওয়া লাগছে না, চাইলে তো হয় না।
না, দাম চাওয়ার লাগবে, এটা সত্য। কত বলতেছে?
দাম বলছে যে বাষট্টি,
বাষট্টি। কত হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। না দাম চাইলে তো পাওয়া আবার যায় না, দাম চাইতে হয়, নাহলে দাম দেবে না নাকি?
দাম দিবে না ভাই।
কত বলতেছে?
বাষট্টি, একষট্টি,
একষট্টি বাষট্টি। রোজা আছেন মুরব্বী? আলহামদুলিল্লাহ। কত হইলে বিক্রি করবেন?
এই ওইরকমই কম বেশি ছাই দিতে হবে।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দুই দাঁত হইছে? হ্যাঁ, দুই দাঁত হইছে। কত বলতেছে?
দাম কয় সত্তর।
সত্তর বলছে, তারপরও দেন নাই, পত্তা নাই।
পড়তা নাই না,
কত হইলে বিক্রি করবেন?
এই তিন চার হাজার ছাড় দেবো।
বাহাত্তর তিয়াত্তর, বাহাত্তর থেকে তিয়াত্তর। গরু কিন্তু বিড়ালের বাচ্চার মতো, অথচ দাম চাচ্ছে সত্তর বাহাত্তর। একটু ভালো করে দেখার চেষ্টা করি। এই যে দেখেন,
ওই ভাই
দাঁত হইছে কি হয়নি? কত বলতেছে? তেষট্টি চৌষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন? সত্তরের মধ্যে? ছেষট্টি থেকে সাতষট্টি। আপনার বাড়ির গরু? বাড়ির গরু, কৃষকের গরু। কৃষকের গরুর এমনিতে দামটি কম থাকে, তবে যারা দালাল বা ব্যবসায়ী এদের গরুগুলির কিন্তু সবসময় আট থেকে দশ হাজার টাকা দাম বেশি থাকে।
হ্যাঁ
কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছি ভাই বাহাত্তর তিয়াত্তর, আর পার্টি বলতেছে ভাই ষাট বাষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ পঁয়ষট্টি বলছে।
হ্যাঁ কিনা বেচা হয় নাই ভাই, আমার বল লস হচ্ছে।
বহু লস হচ্ছে।
হ্যাঁ ভাই গরু নিয়ে আসলাম চারটা, তিনটা বেঁচে দিয়েছি, একটা আছে।
কটা নিয়ে আসছেন বাজারে? লাভ হইছে না লস হইছে?
ও ভাই ওগুলোতে লাভ করে দিয়েছি।
লাভ করে দিছেন, তাহলে তো আজকে ভালোই ব্যবসা করে নিছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই হবে প্রায় পনেরো ষোলো হাজারের মতো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বেশি হবে না।
না না না, এখানে আমরা শেয়ার আছে তিনটা ভাই।
কয়জন শেয়ারে করেন? তিনটা। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই আমি এক এক হাজার টাকা কম বেশি
দুই এক হাজার কম সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
টার্গেট আছে আমার।
দুই এক হাজার কম সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।